আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি মানিকগঞ্জ সাটুরিয়া এলাকায় হাজীপুর পীরবাড়িতে। এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল জাপানি টালিটিন দিয়ে একটা ইউ সিস্টেমের ঘর করছি। এই ঘরটা 0.60 mm এর টালিটিন দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা ছিল আপনার লাইট গ্রে কালার। এখানে যে লাইট গ্রে কালার টালিটিনটা ব্যবহার করা হয়েছে, এটা ছিল আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে কাজটা করাই দিছি। কারণ এখানে যে ফ্রেমটা করা হয়েছে, ঘরের যে উচ্চতা তৈরি করা হয়েছে, এটা সবই আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা করাই দিছি। এই ফ্রেমটা করছিল অ্যাঙ্গেলের ফ্রেম, ওনারা অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে ফ্রেমটা করছে। আর এটার উচ্চতা দেখেন, সাধারণ সবাই আমাদের কাছে উচ্চতার বিষয়গুলো জিজ্ঞাসা করে। এখানে দেখেন আপনার প্রায় 10 ফিট টিনের ছাউনি দেওয়া হয়েছে এবং উচ্চতা খুব সুন্দরভাবেই দেওয়া হয়েছে। কারণ অনেক ক্ষেত্রে ডালটা কম দেওয়া হয়, এক্ষেত্রে পাতালতা বা পানি সরতে চায় না। যে এই জন্য আমরা একটু বলে দিই যে টালিটিনের ঘরগুলো যত উচ্চতা দিবেন দেখতে সুন্দর লাগবে এবং ভালো লাগবে। আর মালের কোয়ালিটি যত ভালো দিবেন আপনার ঘর ততদিন বেশি টেকসই হবে, বেশি দিন দীর্ঘস্থায়ী হবে। এই জন্য আমরা বলে থাকি আপনার জাপানি, কোরিয়া, বাংলাদেশি বা যে কোনো মালের জন্য আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই মালামালগুলো নিতে পারেন। আর যদি দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করাইতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করায় থাকি। আর এই যে দেখেন আমাদের মিস্ত্রিগুলা, অন্য অন্য যে মিস্ত্রিগুলা, ওনারা স্ক্রু মারে এই গ্যাপের মধ্যে বা এই গ্যাপের মধ্যে, এতে সমস্যা তৈরি হয়। আর আমাদের লোক স্ক্রু মারছে দেখেন কোথায়, এখানে যে ছোট ডেউটা আছে ডেউয়ের উপরে স্ক্রু মারছে, এখানে ছোট ডেউয়ের মধ্যে স্ক্রু মারছে, এখানে ছোট ডেউ, মানে এই ছোট ডেউয়ের মধ্যে স্ক্রু মারাতে পানি পড়ার, ঘরের ভিতরে পানি যাওয়ার কোনো সুযোগ নাই, ঘরের টিনও নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই বা পানি পড়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমরা সবসময় বলে থাকি যে আপনাদের যদি ভালো কোয়ালিটির মাল বা দক্ষ মিস্ত্রির প্রয়োজন হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং এই মালামালগুলো আমাদের কাছ থেকে নেবেন। আর আমরা এখন যেখানে আসছি এটা একেবারেই হাজীপুর পীরবাড়িতে, গ্রামের ভিতরে, মানিকগঞ্জ। অনেক দূর থেকে আমরা আসলে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় মালামাল দিই, অনেক ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো বলে দিই। এই যে দেখেন খাড়াটা দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং ভালো লাগতেছে। আর এই জন্যই আমরা আসলে আমাদের মিস্ত্রি বিষয়টা বারবার বলি এই জন্য, কারণ দক্ষ মিস্ত্রি হলে আপনার জিনিসটা আপনি খুব কাজের কোয়ালিটি ভালোভাবে বানায় নিতে পারবেন, কাজটা খুব সুন্দরভাবে করায় নিতে পারবেন। আর মালের কোয়ালিটিটা অবশ্য ভালো রাখার চেষ্টা করবেন। আপনি যে কোনো কালার দিতে পারেন, যেমন জাপানি দিতে গেলে এই কালারগুলো একটু বেশি হয়, লাইট গ্রে, ডিপ গ্রে বা আপনার ব্রিক রেড, মেরুন কালার, এই ধরনের কালারগুলো একটু বেশি হয়। আর এছাড়া যদি অন্য মাল নিতে চান, যেমন লাল, নীল, সবুজ, সাদা, brick red, off white, orange blue, mist green, সেক্ষেত্রে আপনি বাংলাদেশি কোম্পানির মালও নিতে পারেন। যেমন আমাদের কাছে অন্য অন্য ব্র্যান্ডের মাল আছে, আবুল খায়ের, KY, PSP, TK, kangaroo, এ ধরনের মালও পাবেন। আর সব ধরনের মাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার নিচে আপনারা হিটপ্রুফ ফোম ব্যবহার করছি, যেহেতু এটার নিচে মানুষ বসবাস করে, এটার খুব তাপ এবং খুব গরম, এই যে গরমের দিনে খুব গরম হয়ে যায়, আমার শরীর অলরেডি <clears throat> ঘামায় গেছে। তো এই জন্য আমরা বলে থাকি কি, ভালো কোয়ালিটির মাল থেকে শুরু করে সব কিছু দেওয়ার চেষ্টা করি। আর এই জন্য এটার নিচে আমরা হিট প্রুফ ফোম, ডাবল বাবলের যে হিট প্রুফ ফোমটা আছে এটা ব্যবহার করছি। আর এটা এই জন্য ব্যবহার করছি কারণ আমরা যখন আমাদের কারখানা থেকে মালামাল দিয়ে দিই, এটার সঙ্গে যা যা লাগে, ফোম, স্ক্রু, টেপ, টুয়া, আদার্স সব কিছু যেটা যেটা লাগে সবই আমরা আমাদের কারখানা থেকে দিয়ে দিই। তো এখানে ডাবল বাবল ফোম দিয়ে দিছি এবং সাইড বক্সগুলো ব্যবহার করছি। দেখেন সাইড বক্স ব্যবহার করাতে দেখতে খুবই সুন্দর লাগতেছে, মানে টিনের যে সাইডের যে অংশগুলা ওগুলা কিন্তু দেখা যাচ্ছে না। আর এখানে আরও কিছু অংশ জায়গায় আপনার জালট ব্যবহার করা হয়েছে, যে দেখেন এখানে জালট ব্যবহার করা হয়েছে। এটা খুব একটা সৌন্দর্য মানে ডিজাইন তৈরি করার জন্য এই জালটটা ব্যবহার করা হয়েছে। আর এখানেও সাইড বক্স ব্যবহার করা হয়েছে। এই সাইড বক্স দিয়ে পানিগুলো এক সাইডে যায় নামে, দেখতে সুন্দর লাগে, আপনার জিনিসটা ভালো লাগে দূর থেকে দেখতে। আপনাদের যাদের অবশ্যই এই ধরনের মাল দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি সব ধরনের মাল দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। আর আমরা এখানে যেহেতু ডাবল বাবলের এই ফোম দিয়ে দিছি, এই জন্য ভিতরে গরম খুব কম লাগে, গরম লাগেই না বললেই চলে, কারণ এই হিটপ্রুফ ফোমগুলো দিলে আপনার ঘরটা ঠান্ডা থাকবে। তো সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।